গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন বেজে গেছে সকাল 9:45। তো এখন এসেছি সকালের টিফিন বানাতে তাতানের জন্য। আর আজকে না তাতানের সকালবেলা পড়া আছে, মানে 9টা থেকে পড়া আছে। তো পড়তে যাওয়ার সময় ইন্দ্র গিয়ে দিয়ে এসছে, কিন্তু আমি ওকে আনতে যাব আর তার সাথে সাথে আজকে আবার স্কুল আছে। মানে এই কদিন তো স্কুল হয়নি, অনলাইনে ক্লাস হয়েছে বাড়িতে। তো আজকে থেকে অফলাইন ক্লাস পুরোপুরি ঠিকঠাক মতো চালু হলো। তো তাতান বলছে জানো কি আজকের দিনটা তাহলে স্কিপ কর। বলছে না না, এতদিন আমি স্কুলে যাইনি, 9-এ ওঠার পর স্কুলেই যাইনি, একদিন মনে হয় না দুদিন গেছিলো। তো বলছে আমি আজকে যাবোই, সবাই যাবে, আমি আজকে যাবো। তো পড়ার ওখান থেকে ডাইরেক্ট ওকে স্কুলে নিয়ে যেতে হবে। পড়ার ব্যাচের থেকে যাওয়ার পথেই স্কুল পড়ে, মানে পড়ার ব্যাচ থেকে ওদিকে স্কুল আর এদিকে আমাদের বাড়ি, মাঝখানে পড়ার ব্যাচটা আর কি, স্কুলের কাছাকাছি, ওখান থেকে হয়তো 5 মিনিটের মতো লাগবে যেতে। তো তাই জন্য একেবারে টিফিন বানিয়ে নিয়ে ওকে নিয়ে, ও একেবারে স্কুলের ড্রেস পরে চুল টুল বেঁধে মানে রেডি হয়েই বেরিয়েছে বই খাতা নিয়ে। তো আমি এখন টিফিন বানিয়ে বেরোবো, বেরিয়ে ওকে নিয়ে স্কুলে দিয়ে তারপর আমি বাড়ি আসবো। তো তাই জন্য টিফিন বানাচ্ছি, কী বানাবো কী বানাবো ভাবতে ভাবতে না না ঝটপট করে এটাই একমাত্র বানাই। তো এখানে চাউ সেদ্ধ করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ লঙ্কা আর আলু কেটে নিয়েছি, দুটো ডিম বার করে নিয়েছি। ঝটপট করে চাউটা বানাবো, বানিয়ে বেরোবো, তাতানকে দিয়ে ওকে পড়ার কাছ থেকে নিয়ে তারপর স্কুলে দিয়ে বাড়ি আসবো।
দেরি হয়ে গেছে বাবা, আসার সময় ছাতু গুলে নিয়ে এসেছি, এখন ছাতু খেয়ে স্কুলে। এই তুই I card এনেছিলিস? আমি নিয়ে এসেছি, হ্যাঁ ভুলে গেছে। নে তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, থাক ভুলেই যা।
এটা বলতে গেলাম ভুলে গেলাম।
আর এখানে টিফিনটা নিয়ে এসেছি, টিফিনটা ভরে নে ব্যাগে, নাহলে ভুলে যাবি। যেতে না একটু লেট করে ফেলেছি, গিয়ে দেখছি তাতান দাঁড়িয়ে আছে, সবাই চলে গেছে মোটামুটি, ও একাই দাঁড়িয়েছিল। কি ঘরে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে সকালবেলা বেরোনোটা মানে খুবই মুশকিল। যাই হোক, ওকে স্কুলে পৌঁছে দিয়ে ফেরার পথে একটা সুজির প্যাকেট আর একটা নুনের প্যাকেট দোকান থেকে নিয়ে নিলাম। নিয়ে এই যে চলে এসেছি বাড়িতে। এবার চলো, মাথার মধ্যে দুনিয়ার কাজ ঘুরছে, রাজ্যের কাজ, কোনটা ছেড়ে কোনটা করবো এখন দিশা পাবো না। আগে ঘরে তো ঢুকি, খিদে পেয়ে গেছে, আগে খাবো।
বেজে গেছে।
11:15। এই তাতানকে দিয়ে আমি ঘরে আসলাম, এসে পূজাও আমার জন্য বসেছিল, ওকে সব বাসন টাসনগুলো গুছিয়ে দিলাম। দিয়ে তারপর তাতানের জন্য যে টিফিনে চাউ করেছিলাম সেটাই গরম করলাম, কিন্তু এখানে না মনে হচ্ছে অনেকটা বেশি হয়ে গেল, তো আর রাখলাম না, একটু খেয়েই নেবো কষ্ট করে হলো, কারণ একটুখানি রাখা মানে ওটা নষ্ট, ওটা কাউকে দেওয়া যাবে না, মানে যেটুকু রাখার ওটা কারোর খেয়ে পেট ভরবে না, তো খেয়েই নেব। ঠান্ডা পড়ুক ঠিক আছে, যত খুশি ঠান্ডা পড়ুক কোনো সমস্যা নেই, কিন্তু একটু রোদ উঠুক। রোদ না উঠলে না বিছানা টিছানা পুরো স্যাঁতস্যাঁতে মনে হচ্ছে কি বর্ষাকাল, বৃষ্টি বৃষ্টি ওয়েদার এরকম। বিছানায় পা ঠাকালে মানে মনে হচ্ছে কি ভেজা ভেজা এরকম একটা, দার্জিলিংয়ে যেরকম হয় পুরো সেরকম। আর জামা কাপড় তো সেই কালকে মেলেছি, আমার এরকম সময় শুকিয়ে যায়, রেখে দিই রোদ খাওয়ানোর জন্য, কিন্তু এখনও দেখছি ভেজা জামা কাপড়। কাজে আজকে আর কাঁচা ধোয়া করবো না, বেকার রেখে লাভ নেই, এগুলো শুকাবে তারপর। একটু রোদ হলে না ভালো হতো, কালকে তো বৃষ্টি হচ্ছে সারাদিন টিপটিপ করে, আজকে বৃষ্টি নেই, তবে ঠান্ডাটা না অনেক কম আছে আজকে, কিন্তু রোদ দরকার রোদের। ঠান্ডা ভর্তি জামা কাপড়, কিন্তু কিচ্ছু শুকায়নি জানো, পুরো ভেজা। এই যে এ পুরো আরও একদিন সময় লাগবে শুকোতে। ভাবলাম আজকে একটু রোদ উঠুক, কিন্তু না, একটু রোদের দেখা নেই। ইন্দ্র যাওয়ার সময় বলে গেল কি আজকে রোদ উঠলে বালিশ টালিশগুলো রোদে দিও। কোথায় রোদ! একটু শ্যাম্পু করারও দরকার ছিল, শ্যাম্পুও করতে পারছি না, সাহস পাচ্ছি না। একটু রোদ টোদ উঠলে শ্যাম্পু করতে মানে এই হয়, মন চায় যে না রোদে না বসি, রোদের ঝলক তো দেখতে পাওয়া যায়। তো যাই হোক, ঘরদোর মোটামুটি পূজা কাজ করে চলে গেছে, আমিও ঘরদোর গুছিয়ে নিয়েছি যা যা করার। আর এদিকে বাসনগুলো রাখতে গেলাম, রাখতে পারলাম না, বাসনের এখনও জল ঝরেনি, তো এখানে থাক। হ্যাঁ 12টা বাজে, তো আগে স্নানটা করে আসি ততক্ষণে। আজকে না দেখছি গতকালকের থেকে ওয়েদারটা একটু ঠিক আছে, মানে গতকালকে যেরকম মারাত্মক ঠান্ডা লাগছিল, আজকে তার তুলনায় সামান্য একটু হলেও কম লাগছে। প্লাস ওয়েদারটাও ঠিক হয়েছে, মানে বৃষ্টির ব্যাপারটা নেই।
রোদ নেই, ঝলমলে রোদ নেই, কিন্তু হালকা হালকা একটা রোদের আভাস আছে, ওটা দেখেই এখন মনকে শান্ত করছি। যাই হোক, এই শীতকালে স্নান করাটা যে বাপরে বাপ, মানে কি কষ্টের কি বলবো। আবার অনেকে দেখি স্নান না করে থাকতেও পারে, সেটাও আবার পারি না, যে না স্নানটা স্কিপ করবো সেটাও পারি না। মনে আনলেও মনে হয় কি ইস, কী একটা করিনি, কী একটা করিনি, গুরুত্বপূর্ণ একটা কাজ করিনি, মানে কেমন যেন একটা অস্বস্তি লাগে। হ্যাঁ, কোথাও ঘুরতে টুরতে গেলাম, ওখানে গিয়ে স্নানটা স্কিপ করলাম শীতের জায়গায়, সেটা আলাদা জিনিস, কিন্তু ঘরে থেকে ঘরের কাজকর্ম করে স্নান করব না, এটা যেন আমি ভাবতেই পারি না। যতই ঠান্ডা হোক স্নান কিন্তু আমি বন্ধ করি না। হ্যাঁ, এটা এবার সেটা ওংনমো ওংনমো করে হোক কি ভালো করে হোক সেটা পরের ব্যাপার, কিন্তু করবই। তো যাই হোক, স্নান টান সেরে চলে এসেছি, এবার চলো রান্নাঘরে যাওয়া যাক। আজকে না ভাবছি একটু বাঁধাকপি বাটা করব, তেমন একটা শিমও রয়েছে, কি করবো বুঝতে পারছি না। শিম বাটা করবো না বাঁধাকপি বাটা করবো? বাঁধাকপি বাটা করি, বাঁধাকপিটা না অনেক দিনের রয়েছে। এটা বাঁধাকপি বাটা, এই শীতকালে বাটা বড়া ঢড়া বেশ ভালো লাগে। শীতকাল কেন, 12 মাসই ভালো লাগে, শীতকালে এসব সবজি পাওয়া যায় তো ভালো লাগে। তো এইটুকু বাঁধাকপি আছে, এটাকে বাটা করব। আর মাছের ঝোল আজকে করব, বেলে মাছ, বেলে মাছের ঝোল। এখন বেজে গেছে 1:15। এখানে আমি মোটামুটি রান্নার অনেক কিছু গোছগাছ করে নিয়েছি। এখানে ভাত হয়ে গেছে, আর এটা হচ্ছে বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিলাম, বাটা করব। বাঁধাকপি বাটার জন্য যে রসুন আর কাঁচা লঙ্কা এখানে রেডি, একটু ঠান্ডা হলেই বাটবো। আর করব বেলে মাছ। তো বেলে মাছটা এখানে জলে ভেজানো আছে, হয়েই বরফ ছেড়ে গেছে, আর একটু ধুয়ে নুন হলুদ মাখাবো। আর আজকে বেলে মাছটা না সর্ষে বাটা দিয়ে করবো। তো এখানে সর্ষের যে সানরাইজের গুঁড়ো সর্ষেটা হয় না, এটা না আমার বাটা সর্ষের থেকে এই গুঁড়ো সর্ষেটা বেশি ভালো লাগে রান্না করার পর, টেস্ট হয়। আসলে শিল নোড়ায় বাটলে একরকম, মিক্সিতে না সেরকমভাবে তো ভালো মিহি পেস্ট হয় না, তার জন্য এই গুঁড়োটাই বেস্ট। যবে থেকে এই গুঁড়োটা খাওয়া শুরু করেছি তারপর থেকে আর সর্ষে বেটে খাই না, এইভাবে এই গুঁড়োটাই খাই। আর মাছের মধ্যে একটু আলু দেবো, কারণ আলু ছাড়া আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু তাতান ইন্দ্র ওদের আবার একটু মাছে আলু হলে ভালো হয়, তাই জন্য আলু দেবো। আর ভেবেছিলাম হাউস কোট পরেই কাটাবো, কিন্তু পারলাম না, বেশ ভালো ঠান্ডা লাগছে, আবার সেই নাইটিটা পরে নিলাম। এরকম ধরনের বাটাবাটিগুলো সবগুলোর একই প্রসেস, একটু ভাপিয়ে নিয়ে রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেটে, তারপর নুন হলুদ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেলের মধ্যে একটু ভাজা ভাজা করলেই ব্যাস। সত্যি খুব ভালো লাগে, যে কটা বাটাবুটি আমি খাই প্রত্যেকটাই ভালো লাগে। আজকেও বাঁধাকপি বাটাটা ভীষণ সুন্দর হয়েছিল, আর এটা তাতান ইন্দ্র দুজনেই খেতে ভালোবাসে। চলো বাটাটা হয়ে গেল, এবার মাছ বসাবো।
এখন বেজে গেছে 2:15। আমার রান্না প্রায় শেষের দিকে। আর আলুটা সেদ্ধ হয়ে গেলেই ধনেপাতা দিয়ে, ধনেপাতা কাটাও হয়ে গেছে, ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো, তাহলে রান্নাবান্না কমপ্লিট। আর অনেকক্ষণ পর এখন এই বেলা শেষে একটু হালকা ছিটে ফোটা একটু রোদের দেখা পেয়েছি। এই দেখো হালকা একটু রোদ এসছে। এই আর 1 ঘন্টার মতো রোদ থাকবে, তারপর ওর চলে যাবে, যদি থাকে আর কি রোদ। দেখ এটা দেখেও যেন একটু ভালো লাগছে এই যে। তো রান্নাবান্না সেরে এবার গ্যাসটা মুছলেই হয়ে যায়, তারপর খাওয়া দাওয়া করবো। আর একটা কথা বলি, তোমাদের মধ্যে অনেকেই দেখলাম এই কোশ্চেনটা করছো, একজন দুজন করলে হয়তো ঠিক আছে বলতাম না, কিন্তু দেখলাম অনেকের মনেই কোশ্চেনটা আছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড আমার মাকে কাকিমা কেন বলে, মানে জামাই শাশুড়িকে কাকিমা কেন বলে ডাকে। আসলে এটা অনেকে ধরতেও পেরেছো, তো যারা ধরতে পারোনি তাদের জন্য আমি অ্যান্সারটা দিয়ে দিই। সেটা হচ্ছে দেখো আমাদের তো লাভ ম্যারেজ, তো 8 বছরের রিলেশন ছিল, তো যাওয়া আসা তো ছিলই। তো সেক্ষেত্রে ইন্দ্র আমার মাকে কাকিমা বলেই ডাকতো। হ্যাঁ, আমিও ওর মাকে কাকিমা বলে ডাকতাম, কিন্তু আমি তো অভ্যেসটা বন্ধ করে দিয়েছি, মা বলে ডাকি শাশুড়ি মাকে, কিন্তু ও পারেনি। আর আমাদের বাড়ি থেকেও ওকে কোনো রকম প্রেশার করা হয়নি, বলেছে না তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই বলে ডাকো, ডাকার মধ্যে কি আছে বলো, আসল তো সম্মানটা না, সেটা পেলেই হলো। তো তাই জন্যই ও যেহেতু আমাদের বাড়ির তরফ থেকেও কোনো রকম প্রবলেম আসেনি, মানে বলেনি যে কেন কাকিমা ডাকো, কিংবা এই এখান থেকেও আমি কিছু বলিনি, তোমার যেটা খুশি সেটা ডাকো। তো তাই জন্য ওই তখন থেকেই কাকিমাই বলে আসছে, কাকিমাই বলে। আর আমি যেহেতু এখানেই থাকি, এখানেই সবসময় 24টা ঘন্টা, তাই আমি কাকিমা থেকে মাতে আনতে পেরেছি, কিন্তু ও তো আর সবসময় দেখছে না, থাকছে না, তাই ওরটা কাকিমাই রয়ে গেছে। তো এই হচ্ছে জামাই শাশুড়িকে কাকিমা বলার আসল কারণ, বুঝলে। তো ওদিকে তাতান স্কুল থেকে চলে এসছে, আমাকে আজকে আনতে যেতে হয়নি, ইন্দ্রই নিয়ে এসছে, বললো আমি সময় আছে আমি নিয়ে আসছি, তো আমার আর বেরোতে লাগেনি। এসে আবার ছিল যোগা ক্লাস, ওখানে গেল। তবে যাওয়ার সময় একটু ওর মানে অতটা এনার্জি ছিল না, স্বাভাবিক একটু তো ধকল গেছে না, সকালবেলা উঠে পড়তে যাওয়া, ওখান থেকে ডাইরেক্ট স্কুলে যাওয়া, তো একটু দোনমনো করছিল, ভাল লাগছে না ভাল লাগছে না। তো আমি সেটাতে খুব একটা পাত্তা দিইনি, ইগনোর করেছি, কারণ দেখো জীবনে চলতে গেলে স্ট্রাগল করতেই হবে। তো এখন থেকে যদি আমি ওকে পিছিয়ে পড়াই যে না ঠিক আছে থাক, ভাল লাগছে না যেতে হবে না, তো হয়তো যেত না। যত এখন থেকে স্ট্রাগল করবে তত জীবনে আরও বেশি লড়ার ক্ষমতা ওর বাড়বে, তাই না? তো যাই হোক চলো, তাই গেল যোগা ক্লাসে। আর এখানে আমি একটা প্রিপারেশন করলাম, দেখতেই পেলে একটু আদা রসুন কাঁচা লঙ্কা ধনে পাতা বেটেছি। আর এখানে একটু ভেটকি মাছের ফিলে এনেছিল এর আগের বার, তো সেটাকে আগে প্রথমে নুন আর একটু ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভিনিগারের জায়গায় লেবুর রসও দেওয়া যেতে পারে। তারপরে যেই পেস্টটা করলাম সেটা দিয়ে আবার একটু ম্যারিনেট করে রাখলাম। তো এটা করতে করতে দেখলাম তাতানও চলে এলো, তাই ওকে জিজ্ঞাসা করলাম শরীরটা ঠিক আছে, কারণ যাওয়ার সময় বলছিল যে ভাল লাগছে না, বলছে হ্যাঁ ঠিক আছে। তো তেমন কিছুই না, আসার পর তো ভালোই রয়েছে দেখলাম, কোনো প্রবলেম নেই। আসলে যে যেটা বললাম ক্লান্ত হয়ে গেছিলো সেটাই, আর কিছুই না। তো যাই হোক, এখানে আমি এখন আরেকটা জিনিস করছি, ওটা তো ম্যারিনেট করে রেখে দিলাম।
এইখানে করছি পাটিসাপটা। তো ইন্দ্র বলল, ইন্দ্র না, আমি বুদ্ধিটা দিলাম যে রাত্রে আর কিছু করতে লাগবে না, পাটিসাপটা করে রেখে দেবো, আর এইটা যেটা করছি মাছের এটা খাবে, ব্যাস আর কিছু করতে লাগবে না। আর ভাত আছে, তাতান ভাত খেয়ে যায়নি, স্কুল থেকে এসেও খায়নি, তো ও রাতে ভাতটাই খেয়ে নেবে। তো পাটিসাপটা ব্যাটারটা রেডি করে রাখলাম, ওটা কিছুক্ষণ ভিজুক, সুজি দিয়ে করছি তো, ততক্ষণ এখানে মাছের আইটেমটা রেডি করে ফেলি। ব্রেড ক্রামস বার করলাম, ব্রেড ক্রামসের মধ্যে একটু নুন মেশালাম, আর এখানে 4টে ডিম ফাটিয়ে নিলাম, তার মধ্যে স্বাদ মতো নুন, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা। এইটা দিয়ে ভালো করে ডিমটা প্রায় অনেকক্ষণ ধরে আমি ফেটিয়েছি, কারণ ওই কর্নফ্লাওয়ার আর ময়দাটা না ঠিকভাবে মিশছিল না, তো অনেকক্ষণ ধরে ফেটিয়ে তারপর রেখে দিয়েছি। এইবার আমি যে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম মশলাপাতি দিয়ে, সেই মাছটাকে তুলে, না আমি কোনো ডিমের গোলায় চুবাবো না, ডাইরেক্ট এই ব্রেড ক্রাম্পসের মধ্যে এরকমভাবে চেপে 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 দেবো। দু তিনবার উল্টে পাল্টে চেপে চেপে দেওয়ার পর এই নরম নরম অবস্থাতেই এরকম এই একটা ছুরি দিয়ে সাইডটা নিচটা ভালো করে চেপে চেপে একটা শেপে নিয়ে আসছি। পরে করলে কিন্তু হবে না, শক্ত হয়ে যাবে, এটা যখন তখনই করতে হয়। তো এরকম শেপে এনে প্রত্যেকটা মাছ এই একই রকমভাবে রেডি করে নেব। আমার টোটাল 9খানা হয়েছে, না 9খানাই আমরা খাবো না, আমি সবগুলো একবার ভাবলাম সবগুলো এইভাবে রেডি করে রাখি, এইভাবে রেডি করে তো ফ্রিজেও রাখা যায়, তো দেখা যাক কী করি না করি, আগে তো রেডি করে রাখি। তো সবগুলো কাটলেট দেখো এইভাবে রেডি করা হয়ে গেছে, আমার এখানে টোটাল 9টা হয়েছে। তো এইভাবে রেডি করা থাক, ওটা তো গরম গরম খেতে হয়। ততক্ষণে ভাবলাম পাটিসাপটাগুলো ভেজে নিই। আজকে সন্ধ্যে থেকে কন্টিনিউ রান্নাঘরে দাঁড়িয়ে আছি, একবার তো ওই মাছের আইটেমটা রেডি করলাম, তারপর আবার পাটিসাপটাগুলো ভাজলাম। পাটিসাপটাও অল্প করেই ব্যাটার করেছি, কিন্তু দেখে মনে হচ্ছিলো অল্প, কিন্তু ভাজার পর বেশ অনেকগুলোই পাটিসাপটা হয়েছে। আর পাটিসাপটা ভাজাটা না একটা ধৈর্যের ব্যাপার, বেশ সময় লাগে। তো এই দেখো এতগুলো পাটিসাপটা হয়েছে, পাটিসাপটাগুলো রেডি। এই দিকটা পালা চুকলো, এই পাটটা চুকে গেল, এটা সরিয়ে দিলাম। এইবার আমি মাছের আইটেমটা করব, ঠিক আছে। তো আজকে কিন্তু আমি নর্মাল কাটলেট করছি না, এটাকে আজকে আমি করব ফিশ কবিরাজি। তো ফিশ কবিরাজি তো দেখেছি, কিন্তু আমি একটু টেনশনে ছিলাম, আমি কি পারবো, আমি কি পারবো, ডিমের যে ওই কভারটা করে ওটা নিয়ে একটু টেনশনে ছিলাম, দেখা যাক। তো এখানে আমি আরও এক্সট্রা দুটো ডিম নুন আর গোলমরিচ দিয়ে ফেটিয়ে রেডি করলাম। এটা কিন্তু আলাদা, 4টে ডিম দিয়ে যে রেডি করেছিলাম কর্নফ্লাওয়ার ময়দা দিয়ে, ওটা কিন্তু আলাদা আর এটা আলাদা। তো কাটলেটগুলো যেগুলো রেডি করেছিলাম সেগুলো আগে একটু ডিপ ফ্রাই করে নেব। আমি ইচ্ছা করেই কড়াইতে করিনি, এই ফ্রাইং প্যানটাতে করেছি যাতে আমার তুলতে ভাজতে সুবিধা হয়। প্লাস ফিশ কবিরাজের যে কভারটা করব, আমার এটাতে ছড়ানো জায়গা হলে বেশি ভালো হয়। তো চলো এবার হচ্ছে আসল পরীক্ষা, যে পারি কি পারি না। তো টেনশনে টেনশনে দিচ্ছিলাম, দেখলাম না ইজি, খুব একটা কঠিন কিছু নয়। ওই হাত দিয়ে তুলে তুলে হাতের আঙুলের সাইজে মানে এরকম সরু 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 করে ডিমটা পড়বে তেলের মধ্যে। তবে হ্যাঁ, এটা কিন্তু হাই ফ্লেমে করতে হবে। আমি প্রথম কয়েকটা করেছিলাম লো ফ্লেমে দিয়ে, যে যদি বেশি পুড়ে যায়, দেখলাম না প্রচুর তেল অ্যাবজর্ব করে নিচ্ছে, তাই জন্য এটা হাই ফ্লেমে করতে হবে আর ঝটপট করে করতে হবে, নালে কিন্তু একদম তেল টেনে নেবে। তারপরে যে কাটলেটগুলো ভেজে রেখেছিলাম সেটা আমি যে দুটো ডিম দিয়ে আবার ডিমটা ফাটালাম না পরে নুন গোলমরিচ দিয়ে দুখানা ডিম, সেই ডিমের মধ্যে একটু ডিপ করে নিয়ে তারপরে এই ডিমের যে কভারটা রেডি করেছিলাম এর মধ্যে পেঁচিয়ে দিলাম, পেঁচিয়ে তুলে নিলাম। এটা কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে, আমি আবারও বলছি। তো আবারও চলো, একটা তো হয়ে গেল সাকসেস, এবার ওটা হচ্ছে সেকেন্ড করছি। প্রথমটা একটা হাতা দিয়ে তুলেছি তো ঠিকমতো কভারটা করতে পারিনি, দ্বিতীয়টা দুখানা হাতা লাগিয়েছি, বেশ সুন্দর হয়েছে। দুটো করার পর আমার কনফিডেন্স লেভেল একদম হাই হয়ে গেছে যে না এইবার আমি পেরে যাব। তো সত্যিই তাই, কোনো রকম অসুবিধা হয়নি। আমি ভাবতাম বাবা ফিশ কবিরাজি কী না কী ব্যাপার, তো কোনো ঝামেলাই আমার হলো না। তো টোটাল 9টা হয়েছিল, তো 4খানা নিচে পাঠিয়েছি মা দাদা তোজোর জন্য, আর ওপরে আমাদের জন্য রেখেছি। এটা এখন ইন্দ্রকে দিই। আমি শশা ছিল না তাই এরকম গোল গোল করে পেঁয়াজ কেটে নিয়েছি।
কত করে প্লেট?
<laughs> যত খুশি খেয়ে দেখো কেমন হয়েছে।
আনলিমিটেড।
আনলিমিটেড করলাম তো, এবার দেখা যাক।
গন্ধটা তো হেভি বেরিয়েছে গো। হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছে? ভালো হয়েছে তো?
হ্যাঁ, না
যাক তাহলে সার্থক।
আমার চোখ বুজে যাচ্ছে।
ঠিক আছে,
তুমি এরকম ঝগড়া না করে এইসব করে দিতে পারো।
হ্যাঁ সেটাই, করে দিলেই ভালো, না করলেই খারাপ। আচ্ছা বাদ দাও, আমার কষ্টটা কি সার্থক হয়েছে? ভালো হয়েছে তো?
বিউটিফুল, বিউটিফুল, হেভি হয়েছে।
ঠিক আছে। না সত্যিই ভালো হয়েছিল, তবে আমি আমার দিক থেকে বলছি আমার কিন্তু এই কবিরাজির থেকে কাটলেটটাই বেশি ভালো লাগে। এর আগে কাটলেট করেছিলাম, ফিশ ফ্রাই করেছিলাম, মানে ব্যাটার ফ্রাই করেছিলাম, ওটাও ভালো লেগেছে। কিন্তু কবিরাজি আমার খুব একটা ভালো লাগলো না, কিন্তু ভালো হয়েছে, সব কিছুই টেস্ট করা উচিত। আর তাতান কিন্তু একটাও খায়নি, ও ওই 8টা সাড়ে 8টার সময় ভাত খেয়েছে, ও বলছে খাবো না, আর আমিও কোনো প্রেশারও করিনি, থাকবে এমন কোনো ভালো খাবার না, তেলে ভাজা যত খাবে না ততই ভালো। তো এই হচ্ছে ব্যাপার। চলো এই ফিশ ফ্রাই, এই ফিশ কবিরাজি খেতে খেতে আজকে ভিডিওটাও শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে। Love you all, good night and tata.